সুপ্রভাত বন্ধুরা, আজ আমি চলে এসেছি একটু মাছ দিয়ে ঝোল বানিয়ে। নতুন সবজি শিম, শিম দিয়ে বেগুন, শিম, টমেটো দিয়ে খয়রা মাছের ঝোল। আজ ভাবলাম ঝোলই বানাই জিরে ধনে বাটা দিয়ে। তো খয়রা মাছগুলো বেছে আমি প্রথমে সবগুলো এমনি করে লাল লাল করে ভেজে নিয়েছি। আর ছোটো মাছ একটু লাল করে ভাজতেই হবে। অনেকটা তেল আছে কড়াতে, এই তেলের মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। এ দিয়ে দিলাম শিমগুলো, শিমগুলো দিয়েও ভেজে নিচ্ছি, একটু কাঁচা ভাবটা চলে যাবে। দেখুন শিমটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুনটা। বেগুনটা ভেজে নেবো, টমেটোটাও ভেজে নেব, তারপরে কিছু মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা কে কেমন আছেন জানাবেন, আপনাদের সঙ্গে আমিও ভালো আছি। তো আজকে ভাবলাম পাতলা পাতলা একটু ঝোল বানাই শিম দিয়ে, তাই ঝোল বানাচ্ছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগছে তো প্লিজ একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন, কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। নিশ্চয়ই ভালো হবে। নতুন সবজির ঝোল মাছ দিয়ে বেশ ভালোই লাগে খেতে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটুখানি দিচ্ছি জিরে গুঁড়ো আর একটুখানি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এতে আমি সবজিতে আলু দিয়ে নিই, আপনি আলু দিতে পারেন। ঝোলেতে তো আলু দেয়, কিন্তু আমার হাজব্যান্ডের একটু সুগার বেরিয়েছে বলে আমি আলুটা দিলাম না। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে মশলাগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তবে সবজিগুলো খুব একটা ভালো করে ভাজবো না, একটু ই থাকবে, ক্রাঞ্চি থাকবে। দেখুন ভাজা হয়েছে। এবার দিয়ে দেবো এতে একটু ঝোল বানাবো, সেজন্য একটু বেশি করে জল দেবো। সবজিটা যখন ফুটে যাবে, সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো, তখন এই ছোটো ছোটো মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে গ্যাসটা নিভিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু ভাজা মশলা, একটু ধনে, জিরে, শুকনো লঙ্কা আর আপনার একটু মৌরি ভেজে আমি গুঁড়িয়ে আগেই রেখেছিলাম, ওটা আমার রাখা ছিল। সেই ভাজা মশলাটা দিয়ে মাছ দিয়ে আমি গ্যাসটা নিভিয়ে দেবো। এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, কেমন লাগছে জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে পরে একটা কমেন্টে জানাবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি এখনও, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম এই ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে একটু নেড়ে নিচ্ছি যাতে মশলাটা সব দিকে লেগে যায়। আর মাছগুলো দিয়ে দেবো। এই খয়রা মাছের ভাজাও খেতে ভালো লাগে, তাই ভাবলাম আজকে একটু ঝোলই বানাই, তাই আমি একটু ঝোল বানালাম।
তো এবার খাবার জন্য বার করে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আবারও বলি, যারা সাবস্ক্রাইব এখনও করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।